না। এবং যারা যে সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ খেলা পরিচালনায় রয়েছেন তারা তো অবশ্যই অবস্থান করবেন। তারা অত্যন্ত বিশাল একটি দল বালিকা বি গ্রুপ ক্যাচমিস ম্যাচ মিস খেলায় অংশগ্রহণ করেছে। একটা
আঁকানি যাবে না।
এই বাচ্চারা, তোমরা যারা মাঠে অবস্থান করছো বেরো বেরো, মাঠে অবস্থান না করার জন্য অনুরোধ করছি এবং
হাতে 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 শোনা দেওয়া যাবে না, হাতে হাতে। হ্যাঁ, এই গুড আউট। হ্যাঁ, এত পাড়া তাড়াতাড়ি করো কে? এক পাক হয়ে গেছে। আচ্ছা, না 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 না, আমার দায়িত্ব না না, এখান থেকে আমি পরে পরে
তৌফিক, তৌফিক তুমি যেখানেই থাকো না কেন, সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী,
এই তোরা এদিকে আয়, তোরা এদিকে আয়। যা, যা, বাইরে, এই।
হয়ে গেলে চলে যাও, যাও তার হয়ে গেছে। এই বল নাও, বল কাজ দাও। হ্যাঁ, একটা হেঁটে হেঁটে বসো, একটা হেঁটে বসো, যাও তোমরা চলে যাও, তার যে পড়েছে সে চলে যাবে। এই এই যাও চলে যাও, রাখো গান।
এই খেলার পরে আমরা বালক চ গ্রুপের বিস্কুট দৌড় হবে, বালক চ গ্রুপের বিস্কুট দৌড়, এফ গ্রুপের বিস্কুট দৌড় হবে এরপরে। এখন বালিকা,
সেকেন্ড ফার্স্ট ইয়া ফার্স্ট হয়েছে, না ফার্স্ট হয়েছে। আমার আব্বু হচ্ছে ফার্স্ট লিগে
এরপরে বালক চ এফ গ্রুপের বিস্কুট দৌড় প্রতিযোগিতা, সবাইকে প্রস্তুত থাকার জন্য বলা হচ্ছে।
দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের কিছু দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশের পাঁচটি খেলা রয়েছে। এক নম্বর হচ্ছে গোলক নিক্ষেপ বালকদের জন্য মাদ্রাসা থেকে স্পন্সর করা হয়েছে। স্মৃতি পরীক্ষা বালিকাদের জন্য মাদ্রাসা থেকে স্পন্সর করা হয়েছে। এছাড়া বল ঘুরে হাতে হাতে বালিকা স্পন্সর করেছেন মাওলানা জামাল উদ্দিন স্যার। ঘুরে ঘুরে গোল পোস্টে কিক বালক সৌজন্যে মাওলানা আনোয়ার হোসেন, সহকারী সুপার, মহারাষ্ট্র দাখিল মাদ্রাসা। এছাড়াও বালক বালক এবং বালিকার মিলে একটি খেলা রয়েছে অবস্থান পরিবর্তন, সৌজন্যে রাজু আহমেদ। এটা হচ্ছে দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। আচ্ছা, দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ এরপরেই তোমাদের বল ঘুরে হাতে হাতে খেলাটি অনুষ্ঠিত হবে। দাখিল পরীক্ষার্থী তোমরা প্রস্তুত থাকো, বল ঘুরে হাতে হাতে এরপরেই তোমাদের খেলা হবে। বর্তমানে যে খেলাটি চলছে বালিকা বি গ্রুপের ক্যাচমিস ম্যাচমিস, এই খেলার পরেই আমরা বালক এফ গ্রুপ, বালক গ্রুপ এফ বিস্কুট দৌড়, বিস্কুট দৌড়ে যাবো এরপরে আমরা। তারপরে বালিকা এফ গ্রুপের এক পাতুলের দুটি খেলে, এর এই খেলার পরে খেলা হবে বালক এফ গ্রুপের বিস্কুট দৌড়, তারপরে খেলা হবে বালিকা এফ গ্রুপের এক পা তুলে খুঁটি ফেলে, তারপরে খেলা হবে বালিকা ই গ্রুপের বিস্কুট দৌড়। অতএব সবাইকে প্রস্তুত থাকার জন্য বলা হচ্ছে। এই বাচ্চারা কেউ মাঠে থাকবে না, জারিফ কেউ মাঠে অবস্থান করবে না।
এই ভালো করে দিবে, যেটা ওই ওই পাস দিবে, খারাপ করে দিবে যেটা।
পরে বল আউট হয়ে গেছে, নতুন করে দাও।
একটু দূরে দূরে, হ্যাঁ যাও। বল যার হাতে সেই বাদ পাবে।
ক্যাচমিস ম্যাচ মিস বালিকা বি গ্রুপের দুইজন প্রতিযোগীর মধ্যে বল দেওয়া নেওয়া চলছে। এইমাত্র আমরা ফলাফল পেয়ে যাবো অল্প কিছুক্ষণের মধ্যেই। দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদেরকে মাঠের মধ্যে প্রবেশ করতে বলা হয়েছে। বল ঘুরে হাতে হাতে বালিকা সৌজন্যে মাওলানা জামাল উদ্দিন স্যার, তোমাদের এই খেলাটা অনুষ্ঠিত হবে। যারা দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ আছে তারা মাঠের মধ্যে প্রবেশ করবা।